আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সুদূর অস্ট্রেলিয়ার সিডনি থেকে আপনাদের সকলের পরিচিত মুখ জনাব অজয় দাশগুপ্ত। অজয় দা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ ভাই, আমাকে আপনি সুযোগ দিচ্ছেন এই জন্য আপনার কাছে এবং আপনার শ্রোতা দর্শকদের কাছে আমার অগ্রিম কৃতজ্ঞতা।
অজয় দা, কেমন আছেন? কেমন আপনারা? আপনি এবং আপনারা যারা ভালো আছেন?
ভালো আছি।
আপনি কি এই
ঠান্ডা পড়ছে, আমার তো সোয়েটারেই দেখতে পাচ্ছেন ঠান্ডা পড়ছে খুব।
হ্যাঁ, আপনি তো বোধহয় এই পট পরিবর্তনের পর আর দেশে আসেন,
না, আমি আর দেশে যাইনি।
কিন্তু দেশের সব খবরাখবরই তো পান।
এখন তো ধরেন যে ডিজিটাল যুগ না, আপনারা ঘুম থেকে ওঠার আগে আমরা জানি মব ইনজাস্টিস কোথায় কি করতেছে, এটা জেনে যাই আমরা।
এগুলি যখন জানেন, আপনি যদিও একটু হাসলেন, কিন্তু যদি আপনি যখন এগুলি জানেন, জেনে কি ফিলিংসটা কি হয়, অথবা আপনাদের যারা বন্ধু বান্ধব আছে বাঙালি ওখানে যারা আছেন তাদের সঙ্গে যখন আলাপ করেন, অথবা আপনাদের মানে অন্য অন্য দেশের যারা কলিগ আছেন তারা যখন আমাদের দেশ সম্পর্কে জানতে চায়, আপনি সেই উত্তরটা দিতে যেয়ে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আসলে কি জানেন তো, আমার কেন জানি মনে হয় মোহভঙ্গ হয়েছে মানুষের। অধিকাংশ মানুষের মোহভঙ্গের বেদনাটা আমি দেখতে পাই। একদিকে ধরেন এখানে আমি এটা বললে আমাকে বলতে হবে কি, তিন ধরনের প্রতিক্রিয়া আছে বাঙালিদের মধ্যে। এখন একটা হচ্ছে মোহভঙ্গের প্রতিক্রিয়া, আর একটা হচ্ছে প্রতিশোধের প্রতিক্রিয়া, আর একটা হচ্ছে প্রত্যাবর্তনের প্রতিক্রিয়া। এই তিনটা প্রতিক্রিয়া কিন্তু এখন চলছে পৃথিবীব্যাপী বাংলাদেশিদের ভেতরে।
আচ্ছা, মোহভঙ্গটা নয় মোটামুটি বুঝি, কারণ আমি নিজেও হয়তো ওই গোত্রের মধ্যে পড়ি। পরের দুটো একটু ব্যাখ্যা করা যাবে যে প্রত্যাবর্তন এবং প্রতিশোধ কেমন?
প্রতিশোধটা যেমন ধরেন গতকালকে একটা বিচারের একটা ইয়ে দেখেছি আমরা বাংলাদেশে, যেটাকে আপনার এখন এই যে ধরেন প্রতিশোধ প্রতিক্রিয়াটা সেখানে এইরকম বা সমস্ত বিষয়গুলোতে এইরকম যে বিদেশ থেকে আমরা যারা দেখতে পাচ্ছি যে এক ধরনের একটা আক্রোশ আছে। এখন আপনি যে কোনো অন্যায় অবিচার বা যে কোনো অগণতান্ত্রিকতা, অচলায়তন, যেটা আমি বারবার বলি, সেটার বিরুদ্ধে সমস্ত কিছু ভেঙে মানুষ যে রায় দিয়েছে সে রায়টিকে পজিটিভ ওয়েতে আসলে ব্যবহার করার কথা ছিল, এবং সেটা করলে আজকে এই প্রশ্নগুলোর উদ্ভব হতো না, যেটাকে আমরা বলছি প্রতিশোধ। প্রতিশোধ এই কারণে ধরেন এই যে এখন তো কথা একটু অন্যদিকে যেতে হচ্ছে, যেমন ধরেন আমরা কিন্তু যখন স্টুডিওতে কথা বলতে যাই তখন আমাদের গালে একটু পাউডার টাউডার লাগিয়ে দেয়, আপনাকে তো আরো বেশি লাগায়, তাই না? তো আমিও ভেবেছিলাম আজকে আপনার অনুষ্ঠান আসার সময় একটু প্রসাধন করে আসবো, কিন্তু যে কান্না দেখতে পাচ্ছি আওয়ামী লীগারদের অনলাইনে পালিয়ে যাওয়ার যে কান্না, এবং এরা কিন্তু একটা জিনিস বুঝতে পারছে না মাসুদ ভাই, যে এই কান্না কিন্তু সহানুভূতির পরিবর্তে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে।
হ্যাঁ।
কারণ কি, এই যে আমি সকালবেলায় দেখলাম এই ভদ্রলোকের সাথে আমার এমনি পরিচয় হয়েছিল খানিকটা, যে মন্ত্রী ছিলেন যে ভদ্রলোক যিনি, জি জি জি, তার কথাতে তো একটা কথা স্পষ্ট হয়ে গেছে, তার নিজের লোক তার বিরোধিতা করেছে এবং বলছে তাকে পয়সা দিয়ে আমি বানিয়েছি।
সমরেজাউল
পয়সা দিয়ে প্রেসিডেন্ট বানানো যায়? But he said that, right? উনি বলেছেন এটা, যে আমি পয়সা দিয়ে বানিয়েছি।
রাইট রাইট রাইট
তো এখন এই লোক এই লোকের উপর প্রতিশোধ নিচ্ছে, খেয়াল করেন, পয়সা দিয়ে যাকে বানিয়েছে। এবং যারা এই কথাগুলো বলছে তারা ভুলে যাচ্ছে যে তাদের দলের সরাসরি সেই রকম সম্পৃক্ত মন্ত্রী না হওয়ার পরও আইভির জন্য হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, নেমেছে না? ব্যারিকেড করে দাঁড়িয়েছিল, নিতে দিচ্ছিল না, এরকমও তো ঘটনা ঘটেছে, তাই না?
Right right.
হ্যাঁ, কিন্তু তোমাদের বেলা এটা আপনাদের, জি,
না, আপনি আপনি সম রেজাউল করিমের যে ঘটনাটা বললেন, এটার কিন্তু আমি আবার কালকে আমাকে একজন পাঠিয়েছে, আমি এটা এই মুদ্রার অপর পিঠের চিত্রটা কিন্তু অন্যরকম। সেটা কেমন, ওই যে ছেলের কথা উনি বলেছেন যাকে আমি পয়সা দিয়ে সভাপতি বানিয়েছি, ওই ছেলেটা একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেটা যদি আপনি পড়েন আপনার কাছে মনে হবে যে সম রেজাউল করিম এভাবে মিথ্যা কথা বলতে পারেন।
আমি ওই স্ট্যাটাসটা পড়ার সুযোগ হয়নি। এবং আরেকটা জিনিস দেখেন, এরা কিন্তু গল্পগুলো বানাচ্ছে অবিশ্বাস্য ধরনের।
হ্যাঁ,
যে কোনো মানুষের ধরেন এই ধরনের পলায়ন আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে, কাউকে এইভাবে আক্রমণের মুখে কেন চলে যেতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের বিবরণের ভেতরেই জনবিচ্ছিন্নতার কথা তারা নিজেরাই বলে দিচ্ছে, তারা নিজেরাই তাদের জনবিচ্ছিন্নতার কথা বলে দিচ্ছে।
একদম একদম।
আরেকটু যদি গভীরে যাই, ধরেন দলের সেক্রেটারি, আপনি চিন্তা করতে পারেন এই দলের সেক্রেটারি ছিল তাজউদ্দিন সাহেব, এই দলের সেক্রেটারি ছিলেন বঙ্গবন্ধু স্বয়ং, তাই না? এই দলের সেক্রেটারি বলছে, উনি কিন্তু প্রায় বলতেন খেলা হবে খেলা হবে। আমি বোকাশোকা মানুষ, আমি মনে করতাম আসলেই খেলতে পারবে, কিন্তু এখন দেখছি উনি 5 ঘন্টা বাথরুমেই খেলে ফেলেছেন। তো আর খেলা হবে কখন? মানে খেলাটা হতে হলে তো আপনাকে বেরিয়ে আসতে হবে, তাই না? এবং আমি পলাই না পালাই না এগুলি বলে বলে শেষ পর্যন্ত দেখেন, আমার কাছে যেটা মনে হয়, একটু সিরিয়াসলি বলি, সেটা হচ্ছে এই প্রতিশোধ প্রবণতাটা আরো বৃদ্ধি পাবে যদি তারা এগুলো এইভাবে বলতে থাকেন, আমার মনে হয় আর কি। হ্যাঁ, কারণ দাবার গুটি তো হাতের থেকে বেরিয়ে গেছে, যখন বেরিয়ে গেছে তখন খেলা সাজাতে হলে আমার মনে হয়, দেখেন আমাদের দেশের রাজনীতিবিদদের পড়াশোনা নিতান্তই কম, আমি অত্যন্ত মানে শ্রদ্ধার সাথে বলছি, অল্প কিছু মানুষ, বরং আমরা আমাদেরকে যাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছিল প্রতিপক্ষ হিসাবে, তারাই বরং অনেকগুলো সত্য কথা বলছেন। বিএনপির অনেক নেতারা যা বলছেন আওয়ামী লীগের নেতারা গত 20 বছরেও বলেনি, আগামী 20 বছরেও বলতে পারবে না। আপনি মেজর আখতারুজ্জামান যেভাবে কথা বলছেন, ফজলু ভাই যেভাবে কথা বলছেন, বা আরো অনেকে, ইভেন ওনারা রাজনৈতিক সভাগুলোতে যে কথা বলছেন, সেই কথাগুলো কিন্তু মানুষের মর্মে মর্মে প্রবেশ করছে, এবং সেগুলো সবচেয়ে বেশি শক্তি যোগাচ্ছে আওয়ামী লীগের লোকদের। খেয়াল করেন আপনি।
আসলে আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন? মানে দেখেন, আমি সবসময় কিন্তু একটা কথা বলি যে এদেশে প্রচুর লোক আছে যারা নাকি মনে করেন একদম মাঠ পর্যায়ের লোক আছে যারা নাকি আওয়ামী লীগও করে, বিএনপিও করে, এবং কেন করে তারা নিজেরাও যায় না, কিন্তু করে। তার বাবা করতো, বংশানুক্রমিক ভাবেই করে। সেই লোকগুলোকে বাদ দিয়ে কিন্তু আপনি দেশটাকে অগ্রসর করতে পারবেন না। বিভক্ত জাতি কিন্তু অগ্রসর হতে পারে না। কিন্তু এই যে বিভক্তিকরণের একটা প্রক্রিয়া আমরা দেখেছি, আমরা গত 15 বছর দেখেছি যে বিএনপি জামাতকে বাতিল করে দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার প্রচেষ্টা। আবার এখন দেখছি যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টিকে, এদেরকে বাদ দিয়ে দেশকে অগ্রসর করতে চাওয়া, এই যে প্রবণতাগুলো, এটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
দেখেন, একটা জিনিস যেটা বললেন, একমাত্র যুদ্ধাপরাধী ব্যতীত বা যারা দাগি চিহ্নিত আসামি ব্যতীত বাকি সকলের জন্য বাংলাদেশের রাজনীতিতে যে সুযোগটা ছিল, আমি কিন্তু গোড়া থেকেই একটা কথা বলে এসেছি, আমি বিডি নিউজ এগুলো নিয়ে লিখেছিও আপনার, যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কোনো দ্বিধাবিভক্ত জাতিকে সংগঠিত করতে হয় একটা ইউনিফিকেশন প্রক্রিয়ার ভেতর দিয়ে। আমি আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি মাসুদ ভাই, আমি কম্বোডিয়া গিয়েছিলাম শুধুমাত্র, আপনি জানেন এটা আমাদের চেয়েও যুদ্ধবিধ্বস্ত একটা দেশ। আমি ভিয়েতনামও গেছিলাম দেখার জন্য ওরা কিভাবে রিকনসিলিয়েশনটা করেছে। আমি যখন নমপেনের জাদুঘরে গেলাম, সেখানে ধরেন বড় বড় ওদের যারা রাজাকার ছিল ওদের ভাষায়, যারা ওদের স্বাধীনতা এবং তাদের মুক্তির ব্যাপারে বিরোধিতা করেছিল, তাদের অনেক স্টেটমেন্ট গুলো তারা বাঁধিয়ে রেখেছে জাদুঘরে, যারা অনুতপ্ত হয়ে ফিরে এসেছে, অনুশোচিত।